আবার আক্রান্ত পরিযায়ী শ্রমিক। এবার মধ্যপ্রদেশে কাপড় ফেরি করতে গিয়ে মধ্যপ্রদেশের সাগর জেলার সুরকি থানার সামনাপুর গ্রামে আক্রান্ত হতে হলেও মালদার কালিয়াচকের বামনগ্রাম গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুরের বাসিন্দা শায়েদ শেখকে। বর্তমানে তিনি বুন্দেলখণ্ড মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, গত নয় দিন আগে তিনি মধ্যপ্রদেশে গিয়েছিলেন। এসআইআর এর ডাক পাওয়ায় মালদায় এসেছিলেন। পরিবারের একমাত্র রোজগেরে সে নতুন নয় বছর ধরে মধ্যপ্রদেশে কাপড় ফেরিওয়ালার কাজ করেন। তার স্ত্রী ও মা জানিয়েছেন, সে বলেছিল মধ্যপ্রদেশে বাংলা বললে গ্রামগঞ্জে সমস্যা হয়। বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হতে হয়েছে তাদের পরিবারের সদস্যকে। গোটা ঘটনা নিয়ে সরব হয়েছেন জেলা পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডের সদস্য শাহিদুর রহমান। তার অভিযোগ, বাংলায় কথা বললেই বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হতে হচ্ছে এই রাজ্য শ্রমিকদের। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপি তরজা।
সাথে ঘটনা কি হয়েছে, গেছিলো এই করতে, ফেরি করতে গেছিলো। তো ফেরি করতে যাই আবার আবার কি করেছে, কেমন করে করবে, বাংলা কথা বলছে, বলেছে, মানে মারধর করেছে, লুট করছে, লুট।
কোথায় কোথায়
কথা বলার জন্য মেরেছে।
কি কি হয়েছিল? কি
ওই তো এরই আগে বাঙালি বলে ই করছে, অত্যাচার করেছে ওখানে, বাংলা বাঙালি বলে মারছে ওখানে।
কি?
নাকি সৈয়দ শেখ দীর্ঘ ন বছর থেকেই মধ্যপ্রদেশ সাগরে কাপড়ে ফেরি কাজ করে এবং এসআইয়ের জন্য বাড়ি এসেছিলো এবং গত দিন আগে সে ওখানে আবার ফেরি করতে গেল এবং ওখানকার যারা বজরঙ্গি দল এবং যারা হিন্দুত্ববাদী দল যারা করছে, আমাদের বাঙালিদের নাম শুনলে এবং বাঙালি শুনলে ওদেরকে ঝাঁপিয়ে পড়ছে।